আপনি এই ফোমের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমার দশ বছরের ভিতরে যদি সোফা বসে যায় আমরা কাজ করে দিব, আপনার টাকা দিতে হবে না।
জি,
হ্যাঁ, ডিমান্ডটা আমাদের কাছ থেকে নিলে পারে বাইশ হাজার টাকা পড়বে।
ডিভানের কয়টা কালেকশন আছে আপনার কাছে? হাবিব কমপ্লেক্সের এই সোফাটা এত ভাইরাল কেন হইলো? এখানে হচ্ছে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ডাইনিং টেবিলের।
বাহ, ইনশাল্লাহ।
এগুলো কি শুধু মন্ত্রীরাই বসবে, মানে আমরা বসতে পারবো না?
না না, সবাই বসতে পারবে। এই যে যে কাজগুলা, এগুলো আপনি কখনো মেশিনে করতে পারেন না,
জি মঞ্জু ভাই, এখানে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি, গর্জিয়াস, রাজকীয়, তাই তো চলে আসবে না?
এগুলো সবই মন্ত্রীদের জন্য তৈরি করা।
এগুলো কি শুধু মন্ত্রীরাই বসবে, মানে আমরা বসতে পারবো না?
ইনশাল্লাহ। না না, সবাই বসতে পারবে। যেন মন্ত্রী একজন সর্বোচ্চ পদের একটা পদ, এখন আমরা আবার সর্বোচ্চ পদের একটা ফার্নিচার বানাইছি, একটু একটু বড় সড়ো করে, একটু গর্জিয়াস করে, এই জন্য আমরা মন্ত্রী ডিজাইনের একটা সোফা বলি।
আচ্ছা, এগুলোর দাম যদি একটু বলতেন আপনি।
এইগুলো আসলে আপনার একটা কফি টেবিল সহ পড়বে এক লাখ চল্লিশ হাজার।
আর এই পাশে যে কর্নার সোফাটা দেখতে পাচ্ছি, মানে কালারটা খুবই জোস ভাই।
হ্যাঁ, এটা এটা আপনার পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার।
কত টাকা দাম পড়বে এটা? পঁয়ষট্টি হাজার টাকা। আর এই পাশেরটা
এই পাশেরটা পড়বে পঁচাত্তর হাজার। এটা সুপার সফট ফোম দিয়ে করা, সুপার সফট।
অনেকেই হচ্ছে কমপ্লেন দেয় আমাদেরকে যে ভাই শখ করে সোফা কিনছি, কিন্তু এক বছর দুই বছর যেতেই সোফা ডেবে গেছে।
জি,
আপনি এই ফোমের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমার দশ বছরের ভিতরে যদি আমার সোফা বসে যায়, আমাদের নিচে বেল্ট দিয়ে আছে, টায়ার বেল্ট যদি ছিঁড়ে না যায় তাহলে আপনার দশ বছরের ভিতরে বসে গেলে পরে আমরা কাজ করে দিব, আপনার টাকা দিতে হবে না।
জি আচ্ছা, জি জি।
আর যদি
এই কর্নার সোফার মধ্যে মঞ্জুর ভাই আপনার কাছে কয়টা কালেকশন আছে?
আমার কাছে ধরেন কর্নার সোফা আপনার প্রায় দশ দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে, একেবারে মিনিমাম ধরেন আপনি পঁয়ষট্টির ভিতরে নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকায় নিতে পারবে একটা মানুষ? পঁয়ষট্টির মধ্যে নিতে পারবে।
জি
আচ্ছা, কর্নার সোফার ফাঁকে একটা ডিভান দেখতে পাচ্ছি, ডিভানের কয়টা কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, ডিমান্ডটা আমাদের কাছ থেকে নিলে পরে বাইশ হাজার টাকা পড়বে। যে আমার আপাতত দুইটা কালেকশন আছে, আর যদি আরও কেউ যদি ডিজাইন পছন্দ করে দিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
কয়টা কালেকশন আছে? জি আচ্ছা, হাবিব কমপ্লেক্সের যে সেই ভাইরাল সোফা যেটা খুব পপুলার, এইটা কি সেটা?
জি জি, এইটাই হলো সেইটা। আল্লাহর রহমতে মাসের ভিতরে দুই চার পাঁচ দশ সেট চলে যায়।
আচ্ছা আচ্ছা, হাবিব কমপ্লেক্সের এই সোফাটা এত ভাইরাল কেন হইলো?
আসলে কি সিম্পলের ভিতরে আসলে ফার্নিচারটা এমন একটা জিনিস, টিকসইটা হলো পরের ব্যাপার। আপনার চোখে দেখাটা যদি ভালো লাগে, বসে যদি আপনি কমফোর্ট ফিল করেন, তখনই এই সোফাটা চলবে।
জি হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি দেখতে যদি ভালো লাগে, আপনার চোখ আর আমার চোখ এক জিনিস না, আপনি যখন আপনার চোখে ভালো লাগতেছে তখনই কিন্তু আপনার এই সোফাটা আপনি কিনবেন।
জি হুম আচ্ছা,
এখন যদি দশজন মানুষের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সেটা ভালো।
সেটা ভালো।
এই সোফাটার অনেক সুনাম আছে যে এটা আসলে ভালো, এবং আমার এটা দেখে অনেকে বানাইছে যে আমাদের চিটাগং সেগুন, এটা বলতেই হবে না, সব চিটাগং সেগুন।
জি, কি কাঠ দিয়ে তৈরি এটা? সব কত টাকা থেকে দাম শুরু?
এটা আমাদের ষাট হাজার টাকার থেকে ধরেন আপনি ডিসকাউন্ট দিয়ে কাপড়ের রেঞ্জটা কমা বাড়া হয়, পঞ্চান্নর ভিতরে হয়।
মজুর ভাই, একটা কথা আপনাকে বলা হয় না, সেটা হচ্ছে আমাদের SM Bangla র পক্ষ থেকে যদি কেউ কোনো দোকানে যায়, কোনো কাস্টমার, সব দোকানদার একটু সম্মান করে।
জি,
তো হাবিব কমপ্লেক্স, হাবিব কমপ্লেক্স কি
শুধু পরিচয় দিতে হবে, পরিচয় দিয়ে আসলে পরে আমরা তাকে উপযুক্ত সম্মান করব। জি,
এখানে হচ্ছে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ডাইনিং টেবিলের। এই যে ডাইনিং টেবিল গুলো, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের ফ্যাক্টরি। একদিনকে আপনাদের দিয়ে ভিডিও করায় দেখাই দেবো যে কাস্টমার আমরা কি ধরনের কাঠ কাটি, কত বড় গাছ কাটি, আসলে মোটা মোটা অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করে আপনি কাস্টমারকেও দেখাবো, এক সময় হয়তো বা দেখতে পারবে কাস্টমার যে না হাবিবের ফ্যাক্টরিতে
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ফ্যাক্টরি ভিজিট করা যাবে? জি আচ্ছা, এই যে ডিজাইন, এই যে কাজগুলো, নিখুঁত কাজ এবং গর্জিয়াস কাজ, এগুলো
এগুলা এগুলো সবই হাতে করতে হয়। এটা আসলে মেশিন এখন বেরোইছে যদিও, কিন্তু মেশিনের হাত নকশা আর হলো হাতের নকশা পার্থক্য অনেক।
জি আচ্ছা
এই যে যে কাজগুলা, এগুলো আপনি কখনো মেশিনে করতে পারবেন না, এগুলো হাতে করতে হয়।
জি,
এগুলো হাতে করে সময় লাগে বেশি, যার জন্য দামটা বেশি হয়।
এই ডাইনিং টেবিলের দাম কত পড়ছে?
এই ডাইনিং টেবিলের দাম এক লাখ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। আর যদি আমাদের SM Bangla র পক্ষ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু অনার হবে, তাই তো?
আর হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কিছু অনার করব।
জি,
আবার কাছাকাছি এটার দাম পড়বে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা, যেহেতু কাজ একটু কম।
এই হ্যাঁ, কাঠও কম, কাজও কম, এরপরে পায়াটা চিকন, এটার পায়ারও মোটা।
জি মজুর ভাই, আপনার এখানে ডাইনিং টেবিলের কয়টা কালেকশন আছে?
আমার ডাইনিং টেবিল তো বিশের উপরে আছে, বিশটার উপরে, জি বিশটার উপরে আর ডিজাইন আছে।
বিশটার উপরে ডাইনিং টেবিলের কাজ আছে। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে?
সর্বনিম্ন হলো ধরেন আপনার আটচল্লিশ থেকে শুরু, দুই লাখ চল্লিশ পর্যন্ত আছে।
এখন বর্তমানে মজুর ভাই অনেকের বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, বলে যে ভাই আমার ছয় চেয়ারে হয় না, আমার আট চেয়ার বা দশ চেয়ার লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ, আট চেয়ারের টেবিলও আমাদের কাছে আছে, আট চেয়ার আট চেয়ারের হ্যাঁ সেটাও বানাই দেওয়া সম্ভব।
আছে। যদি কেউ বলে আমার কাছে দশ চেয়ার বারো চেয়ার লাগবে, একটু সম্ভব।
কাস্টমার সময় দেবে, অর্ডার দিলে আমাদের সাইজ, তাদের সাইজ মতো আমাদেরকে অর্ডার করলে আমরা তৈরি করে দেব।
প্রিয় ভিউয়ার্স, হাবিব কমপ্লেক্স বত্রিশ বছর ধরে একই জায়গায় বিজনেস করতেছে আস্থার সাথে। সম্পূর্ণ সেগুন কাঠের furniture, home solution A to Z, আপনার যা দরকার সবই পেয়ে যাবেন হাবিব কমপ্লেক্সে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে নিজের পছন্দের মালটা নিতে পারবেন। ভাই, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
মেট্রো রেলের পিলার ধরে যদি আসে তাহলে তিনশো আঠারো নম্বর পিলার, শেওড়াপাড়া হাবিব কমপ্লেক্সে।
জি, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আমাদের ফোন নাম্বারটা zero one six three nine five seven double five three six.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।